Hello viewers, Filmy নিউজের সকলকে স্বাগত জানাই। চলে এসেছি বিনোদন জগতের আবারও একটি খবর নিয়ে। ঘুম থেকে উঠে এটাই চাই, বাড়ি থেকে বেরোনোর আগে পিয়ার কাছে কি আবদার পরমের? তবে কি বাড়ি থেকে বেরোনোর আগে পিয়ার কাছে এটাই আবদার করেন পরমব্রত? পোস্ট ভাইরাল হতেই জোর চর্চা শুরু হয়েছে। সদ্যই সাত পাকে বাঁধা পড়েছে টলিউড হার্টথ্রব পরমব্রত চট্টোপাধ্যায় এবং পিয়া চক্রবর্তী। বিয়ের দিন থেকেই সমালোচনার শীর্ষে রয়েছেন তারকা জুটি। তাদের নিয়ে বিস্তর জল্পনা চলেই আসছে। নিজের খুব কাছের মানুষদের নিয়েই 27শে নভেম্বর রেজিস্ট্রি করে বিয়ে সারেন পিয়া ও পরমব্রত। ঘটা করে নয়, বরং ছিমছামভাবেই অভিনেতার যোধপুর পার্কের বাড়িতে রেজিস্ট্রি বিয়ে সেরেছেন অভিনেতা পরমব্রত। তারকার ব্যক্তিগত জীবন জানার জন্য সর্বদা মুখিয়ে ভক্তরা, কিন্তু নিজের জীবন প্রকাশ্যে আনতে মোটেই পছন্দ করেন না পরমব্রত চট্টোপাধ্যায়। অন্যদিকে স্ত্রী পিয়া সোশ্যাল মিডিয়ায় বেশ অ্যাক্টিভ, হামেশাই কিছু না কিছু পোস্ট করতেই দেখা যায় তাকে। বিয়ের পর থেকেই তাদের নিয়ে চর্চা শেষ নেই। তবে সমালোচনাকে বুড়ো আঙুল দেখিয়ে নিজেরা নিজেদের মতো আছেন পরমব্রত এবং পিয়া। ডাবলিন সহ আয়ারল্যান্ডে একাধিক ঝলক পিয়া সোশ্যাল মিডিয়ায় দেখে সকলেই মনে করেছিলেন আয়ারল্যান্ডে মধুচন্দ্রিমায় গিয়েছিলেন তারকা দম্পতি। তবে কোনো কিছুই প্রকাশ্যে আনেননি পরমব্রত। ইতিমধ্যেই হানিমুন পর্ব সেরে দেশে ফিরেছে পিয়া পরম। আর কলকাতায় ফিরেই দুজন দুজনের প্রাপ্তকে বেছে নিয়েছে। আসলে তেমন কিছু নয়, বাড়ি ফিরেই কাজে মন দিয়েছে পরমব্রত। অন্যদিকে পিয়াও ব্যস্ত নিজের কাজে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেছেন পিয়া, যেখানে দেখা যাচ্ছে কফি কাপের গায়ে লাগানো কাগজের একটা ছোট্ট নোট, যেখানে লেখা, আপনাকে সকালে ঘুম থেকে উঠে একটু নাচ করতে হবে বাড়ি থেকে বেরোনোর আগে, কারণ এটা আপনাকে গোটা পৃথিবীর সামনে নিজেকে তুলে ধরতে অনেকটা পরিবর্তন আনবে। তবে কি বাড়ি থেকে বেরোনোর আগে পিয়ার কাছে এমনটাই আবদার করেন পরম? পোস্ট ভাইরাল হতেই জোর চর্চা শুরু হয়েছে। নিত্য নতুন আপডেট নিউজের জন্য চোখ রাখুন ফিল্মি নিউজ চ্যানেলে। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এক্ষুনি করে ফেলুন। চলে আসবো আবারও কোনো আপডেট নিউজ নিয়ে।